এই তো এই তো এই তো, ও হো হো, এ কোথাকার খাসি সব দাদা?
কি জিনিস নিয়ে এসছো কোথায়?
বেলডাঙ্গা। হ্যাঁ দেখুন বেলডাঙ্গার একদম তাগড়া খাসি, তাগড়া। ওই ওঠো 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 ওঠো। দেখুন এই হচ্ছে ডি বাপি, ডি বাপির মটনের কোয়ালিটি আপনাদের দেখাতে আমার কোনো দ্বিধা নেই। দেখুন ডি বাপির মটনের কোয়ালিটি এই দাদা দেখিয়ে দিল,
খাসি দেখলেই ভালো তো খেতেই ভালো লাগে, খেতেই ভালো লাগে বিরাট বিরাট।
খেতেই ভালো লাগবে। ও খাসি বিশাল খাসি, এ এসে রোগা, এসে রোগা মাল না, ওই কলকাতায় যে পাওয়া যায় রোগা এরকম শীত দ্বারা হাড়।
এ খাসি সব কই কিনে না, এ খাসি সব কই কিনে না, এ বাপিটা নিজে কিনে মালটা,
বাপিদার দেখুন, বাপিদার একদম ও ডি বাপি মানেই নিজের নিজের মটন, নিজের হচ্ছে বিরিয়ানির শপ।
নিজে দোকান নিজে কোয়ালিটি,
দেখুন ডি বাপি মানেই মটনের কোয়ালিটি আলাদা, দেখেছেন?
আর রেডি করে চলে যায়।
আরে কি খাসি দেখেছিস, খাসির কোয়ালিটি দেখেছিস?
মালের মধ্যে কোনো একদম ভুলভাল না,
খাসির
ভুল ভাল নেই,
একটাও ভুলভাল না।
খাসির কোয়ালিটি দেখ কত সুন্দর খাসি।
তাই তো দেখছি পাগল হয়ে যাচ্ছে
ও কি সুন্দর, সব গায়ে দাগ মারা
সব।
মনে হচ্ছে এখনই জড়াই ধরি।
সব। এই যে এই যে এই দাগটা কেন দেয়, এই দাগটা
এই দেখ ও ডি বাপি কে আছে,
ওটা ওদের নিশান।
এটা নিশান, তাই তো?
হ্যাঁ
এ মনে হচ্ছে খাসি এখনই বাড়ি নিয়ে চলে যাবে।
এর উপরে খাসি নেই, এর উপরে খাসি,
না এর উপরে খাসি নেই, হেভি খাসি, হেভি হেভি হেভি। খাও বললে তো হবে না, সব দেশি।
সব দেশি খাসি,
এই যে এই যে এই যে দেখেন, দেখুন দেখেছেন, সব দেশি, সব দেশি, কোনো বিদেশি পাবেন না।
সব দেশি খাসি না।
ও ও খাসির কোয়ালিটি দেখেন, খাসির কোয়ালিটি দেখেন।
যা।